ডিসেম্বর মাসে যে 11 লক্ষ মাটির বাড়ির টাকা রাজ্য সরকার ছাড়বে পাকা বাড়ি করবার জন্য,
ডিভিসি না জানিয়ে জল ছাড়াই দক্ষিণবঙ্গের ৮ জেলায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে, যার জন্য ১০ লক্ষের উপর মানুষ বন্যার কবলে রয়েছেন। বন্যা কবলিত এলাকার পরিস্থিতি সরে জমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জেলা পরিদর্শন করছেন। এর মধ্যে হাওড়া, হুগলি জেলা তিনি ঘুরে দেখেন। সেখানকার দুর্গত মানুষদের নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে ত্রাণ সাহায্য প্রদানের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এবার পূর্ব বর্ধমানের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে জেলা সফর করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করেন। এরপরে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার তোপ, বাংলার দুর্ভাগ্য, এখানে যত বন্যা হয় অন্য কোথাও তত হয় না। বাংলার অবস্থা নৌকার মতো। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই চিন্তা বাড়ে, কারণ নিজেদের বাঁচাতে ঝাড়খণ্ড জল ছেড়ে দেয়। ডিভিসি কেন্দ্রীয় সরকারের অধীনে, কিন্তু ডিভিসি কোনো কাজ না করার ফলে লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে। ভোটের জন্য যে টাকা খরচ করা হয় তার একাংশ দিলেও বন্যা আটকাতে পারতাম। একই সঙ্গে প্রশাসনিক প্রধান ঘোষণা করেন, রাজ্যে ৫০ লক্ষ বাড়ি তৈরি হয়ে গেছে, আরও ৫০ লক্ষ বাড়ি তৈরি করবে প্রশাসন। বন্যা দুর্গতদের বাড়ি নির্মাণ করা হবে অগ্রাধিকারের ভিত্তিতে। ডিসেম্বরেই মিলবে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা। বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্যা মোকাবিলায় প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ দেওয়ার পাশাপাশি দুর্গতদের সব ধরনের সাহায্য করার কথা জানান মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি তৈরির টাকা কেন্দ্র দেয়নি, তবুও রাজ্য সাধ্যমতো বাড়ি নির্মাণ করতে চায় বলেও পুজোর আগে ঘোষণা করেন তিনি।
তাদের আমাদের প্রায়োরিটি দিতে হবে। আমরা 50 লক্ষ বাড়ি বাংলায় পাকা বাড়ি তৈরি করে দিয়েছি এই 13 বছরে, এখনও 50 লক্ষর মতো বাকি আছে। সেক্ষেত্রে যে বাড়িগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে এবং অর্ধেক ধ্বংস হয়ে গেছে, সেই বাড়িগুলোরও একটা লিস্ট করতে বলা হয়েছে।
একই সঙ্গে তিনি ঘোষণা করেন, শস্য বিমার টাকা পাবেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। জল কমলে ক্ষতিগ্রস্ত বাড়ির সমীক্ষা করতে হবে পঞ্চায়েতকে। জল কমলে ক্ষতিগ্রস্ত রাস্তার সমীক্ষা করা হবে পূর্ত দপ্তরের তরফে। হাসপাতালে সমস্ত রকম পরিষেবা মজুত রাখতে হবে। তিনি অভিযোগ করেন, বিহারে জল জঙ্গলে বাঁধ কেটে বাংলায় জল পাঠিয়ে দেয়। কেন্দ্রীয় উপেক্ষা আর ষড়যন্ত্রের বিরুদ্ধেও সোচ্চার হন বাংলার প্রশাসনিক প্রধান। নিজের মূর্তি ভবন না বানিয়ে দুর্গতদের ত্রাণ দেওয়া হোক, সমস্ত রাজনৈতিক দলকে আবেদন করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সব রাজনৈতিক দলকে বলবো, বড় বড় বিল্ডিং বানিয়ে, নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন, দয়া করে কেন্দ্রীয় সরকার তার 1/4 যদি আমরা পাই, আমরা Ganga action plan flood control সিচুয়েশনটা আরো ভালো করে করতে পারি।
সামনেই পুজোর ছুটি পড়বে, স্কুলে আশ্রয় পেতে পারেন মানুষ। বাড়ি না হওয়া পর্যন্ত 3টি করে ত্রিপল দেওয়া হবে। সাধ্যমতো ত্রাণ দেওয়া হচ্ছে বলেও আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী। Bureau report, Bangla Jago.